রানী ভবশঙ্করী রায়বাঘিনী। আমাদের সমাজে বহুল প্রচলিত একটি প্রবাদ হলো রায়বাঘিনী ননদিনী। এখানে পরিবারের নিরীহ বৌদির প্রতি দাপুটে ননদের প্রভাব থাকলে সেই ননদকে রায়বাঘিনী ননদিনী বলা হয়। অর্থাৎ কিনা রায়বাঘিনী অর্থে উগ্র দাপুটে নারীকে বোঝায়। কিন্তু আসলে এখানে রায়বাঘিনী শব্দটির অর্থ সংকোচন করা হয়েছে বলা যেতে পারে। কেননা রায়বাঘিনী নামে আরও ব্যাপক অর্থে রানী ভবশঙ্করীকে ভূষিত করা হয়েছিল। আমরা আগেই জানলাম রানী ভবশঙ্করী উড়িষ্যার সালতানাতের আক্রমণ প্রতিহত করে বাংলাকে রক্ষা করেছিলেন। রানী ভবশঙ্করীর বীরত্বের পরিচয় জেনে তৎকালীন মুঘল সম্রাট আকবর সেনাপতি মানসিংহকে পাঠান রানীর কাছে। দুপক্ষের মধ্যে চুক্তি হয় কেউ কারো রাজ্য আক্রমণ করবেন না। ঐতিহাসিকদের দেওয়া তথ্য অনুযায়ী সম্রাট আকবর রানী ভবশঙ্করীর অসম সাহসিকতা ও বীরত্বের জন্য রানীকে রায়বাঘিনী উপাধিতে ভূষিত করেন এবং একটি সোনার তলোয়ারও উপহার দেন। রায় অর্থাৎ রাজবংশীয় আর বাঘিনী হিসাবে বীরত্বকে মর্যাদা দিয়ে রানী ভবশঙ্করীকে রায়বাঘিনী সম্মানে সম্মানিত করা হয়েছিল। এরপর থেকেই রানী ভবশঙ্করী রায়বাঘিনী নামেই পরিচিত হয়ে আছেন।